গোটা ফুটবল বিশ্ব এখন মুখিয়ে রয়েছে এক মহাযুদ্ধ দেখার জন্য। আগামীকাল রবিবার লন্ডনের দুই প্রধান শক্তি চেলসি বনাম আর্সেনাল প্রিমিয়ার লিগের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে একে অপরের মুখোমুখি হচ্ছে এই দুই শক্তিশালী দল। এই হাই ভোল্টেজ লন্ডন ডার্বি শুধু তিনটি পয়েন্টের জন্য নয়, এটি হলো শ্রেষ্ঠত্বের লড়াই, মর্যাদার লড়াই। লিগ টেবিলের শীর্ষ দুই দলের এই দ্বৈরথ মৌসুমের শিরোপা নির্ধারণের বড় ভূমিকা রাখতে পারে। মিকেল আর্তেতার অপ্রতিরোধ্য আর্সেনাল এই মুহূর্তে লিগ টেবিলের শীর্ষে রয়েছে এবং রাজত্ব করছে। অন্যদিকে এনজো মারেস্কার অধীনে চেলসিও নতুন উদ্যমে লড়ে যাচ্ছে এবং দ্বিতীয় স্থানে থেকে গানারদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। আর্সেনাল এই মৌসুমে এখন পর্যন্ত মাত্র একটি ম্যাচ হেরেছে এবং এওয়ে ম্যাচে তাদের রেকর্ড ঈর্ষণীয়। বায়ার্ন মিউনিখ এবং টটেনহামের মতো বড় দলগুলির বিপক্ষে তাদের সাম্প্রতিক বিশাল জয়গুলি প্রমাণ করে যে তারা কতটা শক্তিশালী। চেলসিও দারুণ ছন্দে রয়েছে। বার্সেলোনার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে তিন শূন্য গোলের জয় তাদের আত্মবিশ্বাস আকাশচুম্বী করেছে। রক্ষণভাগে তাদের উন্নতি চোখে পড়ার মতো। শেষ পাঁচটি ম্যাচের মধ্যে চারটিতে কোনো গোল হজম করেনি ব্লুজরা। এই ম্যাচে নজর থাকবে দুই দলের তারকার দিকেও, যারা একই ম্যাচে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য ক্ষমতা রাখেন। চেলসির স্বস্তির খবর হলো, দলের সেরা প্লেমেকার কোল পালমার ইনজুরি কাটিয়ে ফিরেছেন। তার সৃজনশীলতা চেলসির আক্রমণে নতুন মাত্রা যোগ করবে। পেদ্রো নেতোর গতি এবং এনজো ফার্নান্দেসের ফিনিশিং আর্সেনালের রক্ষণের জন্য হুমকি হতে পারে। অন্যদিকে গানারদের আক্রমণ ভাগের মূল অস্ত্র হল বুকায়ো সাকা এবং গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, যারা উইং দিয়ে প্রতিপক্ষের ঘুম হারাম করে দিচ্ছেন। স্ট্রাইকার ভিক্টর জিউকেরেসের ইনজুরি থাকলেও লিয়ান্দ্রো ট্রসার্ট যোগ পেলে তা কাজে লাগাতে পারেন। সাম্প্রতিক পরিসংখ্যান অবশ্য আর্সেনালের পক্ষেই কথা বলছে। আর্সেনাল তাদের শেষ এগারোটি প্রিমিয়ার লিগ ম্যাচে চেলসির বিপক্ষে মাত্র একটিতে হেরেছে। স্ট্যামফোর্ড ব্রিজেও আর্তেতার অধীনে তারা কখনো হারেনি চেলসির বিপক্ষে। এই পরিসংখ্যানগুলো চেলসির উপর মানসিক চাপ তৈরি করতে পারে। ফুটবল বিশেষজ্ঞরা মনে করছেন এটি একটি ট্যাকটিক্যাল মাস্টার ক্লাস হতে যাচ্ছে। আর্সেনালের ধারাবাহিকতা এবং অভিজ্ঞতার কারণে তারা এই ম্যাচে কিছুটা এগিয়ে থাকবে। তবে ঘরের মাঠের সুবিধা এবং পালমারের প্রত্যাবর্তন টিকিয়ে রাখতে পারে চেলসিকে। ম্যাচটি শেষ পর্যন্ত এক এক বা দুই দুই গোলে ড্র হওয়ার সম্ভাবনাই প্রবল। সব মিলিয়ে কালকের ম্যাচটি হতে চলেছে একটি রুদ্ধশ্বাস লড়াই। এই ম্যাচের ফলাফল মৌসুমের বাকি অংশের জন্য টোন সেট করে দেবে। ফুটবল বিশ্ব প্রস্তুত, এখন দেখার পালা স্ট্যামফোর্ড ব্রিজে কে হাসে জয়ের শেষ হাসি, ব্লুজরা নাকি গানাররা।